চাই, আপনারা জনগণের পক্ষে ছিলেন, যে কারণে আমরাও আপনাদের পক্ষে ছিলাম। কিন্তু আজকে যে নারকীয় তাণ্ডব ঘটানোর পরে এক ধরনের ন্যাক্কারজনক বিবৃতি দিয়েছে, এটি এদেশের জনগণের সাথে তামাশা। আজকে আমরা যে হামলার শিকার হয়েছি, এই হামলার বৈধতা আপনারা এই বিবৃতি দেওয়ার মাধ্যমে আপনারা দিয়েছেন। মূলত এই বিবৃতি দিয়ে আপনারা আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান করছেন, তাদের পক্ষে অবস্থান নিয়েছেন। আমি সেনাপ্রধানের উদ্দেশ্যে বলতে চাই, এই ঘটনায় অবশ্যই আপনাকে দায় নিতে হবে। মশাল মিছিল করা হয়, তখন নুরুল হক নূর সহ আমাদের উপর সেনাবাহিনী এবং পুলিশ যৌথ হামলা চালিয়েছে। বাহিনীর পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা নাকি মব সৃষ্টি করছি এবং নাকি প্রতিহত করা হয়েছে। আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা সেখানে ছিলেন, নূর কি জাতীয় পার্টির কার্যালয়ের সামনে গিয়েছে? আমি কার্যালয়ের সামনে গিয়েছি, আমাদের নেতাকর্মীরা কেউ কিন্তু কার্যালয়ের সামনে যায়নি। কিন্তু যখন আমাদেরকে হামলা করা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, তখন আমাদের নেতাকর্মীরা তারা কিন্তু জাস্ট প্রতিরোধ গড়ে তুলেছে। এইটা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের চেতনা। আজকে সেনাবাহিনী সেই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির পক্ষে অবস্থান নিয়ে যে ধরনের বিবৃতি প্রদান করেছে, এই বিবৃতিকে আমরা প্রত্যাখ্যান করছি, আমরা ধিক্কার জানাই এবং একই সাথে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার, সাবধান।
ভারতীয় দালালেরা। আজকে বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত আমির নুরুল হক নূরকে দেখতে এসেছেন, তার সাথে আমি ছিলাম এবং এর আগে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা দেখতে এসেছিলেন। নুরুল হক নূর আইসিইউতে অত্যন্ত সংকটময় মুহূর্ত পাড়ি দিচ্ছে। আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, অন্যান্য ডাক্তারদের সাথে কথা হয়েছে। তারা যেটি বলেছেন, নুরুল হক নূরের অবস্থা খুবই খারাপ। তার এই নাক থেকে এই পর্যন্ত পুরোটা ফেটে গিয়েছে, নাক পুরো ফেটে গিয়েছে, তার চোখে ইনজুরি হয়েছে, এই চোখ সে মেলাতে পারছে না। এবং আমি একটি ভিডিও করলাম, আমি দেখলাম যে এই বুকে সেখানেও আঘাত করা হয়েছে, সেনাবাহিনীর বুটের জুতা, সেই জুতা দিয়ে তাকে পাড়ানো হয়েছে। আমাদের নেতৃবৃন্দকে আঘাত করা হয়েছে, আমাদের শতাধিক নেতৃবৃন্দ আহত হয়েছে, রক্তাক্ত হয়ে গেছে, কারোর হাত ভেঙে গেছে, কারোর পা ভেঙে গেছে, কাউকে পঙ্গুতে পাঠাতে হয়েছে। ইসলামী হাসপাতালে চিকিৎসা হয়নি, যে কারণে এখানে আপনারা সাংবাদিক ভাইরা দেখেন প্রায় এখানে 50 জনের অধিক এখানে ভর্তি। আজকে আমাদের উপর যেভাবে হামলা চালানো হয়েছে, যেটি মামুনুল হক সাহেব বললেন, এইটা আসলে এক ধরনের প্রথম একটা ট্রায়াল, এর পরবর্তীতে অন্যান্য দলের নেতাদের উপরে বা অন্যান্য দলের নেতাদের সাথে এই ধরনের ঘটনা ঘটতে পারে। সুতরাং এই জুলাইয়ের আমরা যে শক্তি, আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করতে পারবে না, এইটা আমাদের জুলাইয়ের ঘোষণা ছিল। এখন আমরা স্পষ্টভাবে বলছি, সেনাবাহিনী যদি জাতীয় পার্টির পাশে দাঁড়ায়, আওয়ামী লীগের পাশে দাঁড়ায়, তাহলে কিন্তু এই সেনাবাহিনীর প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস ছিল সেইটা কিন্তু আর থাকবে না। সেনাপ্রধানকে বলবো, এই ঘটনার দায় আপনি না নিয়ে বরং এর সাথে যারা জড়িত তাদের শাস্তির আওতায় আনুন। আজকে মব বলে আমাদের উপর হামলার যে বৈধতা দেওয়া হচ্ছে, এইটা কি এই বাংলাদেশে কাম্য হতে পারে? যে নুরুল হক নূর ঘোষণা দিয়েছিল সরকারের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও। আওয়ামী লীগের আমলে আমরা 22 বার হামলার শিকার হয়েছি, আর এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমরা রক্ত দিচ্ছি, আমাদের মেরে রক্তাক্ত করে আইসিইউতে পাঠানো হচ্ছে। এইটাই কি সংস্কার? এইটাই কি বিচার? এইটাই কি নতুন বাংলাদেশ? তাহলে এই সরকার আসলে কি করলো? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আপনাকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হলো। এই ঘটনার সাথে যারা জড়িত, সেনাবাহিনী এবং পুলিশের যারা জড়িত, তাদেরকে বিচারের আওতায় আনবেন। একই সাথে আইজিপি এবং ডিএমপি কমিশনার, এই দুজনকে অবশ্যই পদত্যাগ করতে হবে।
মানুষ মারে।
আমার আর বক্তব্য নাই। বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দকে ধন্যবাদ যে তারা নুরুল হক নূরকে দেখতে এসেছেন। নুরুল হক নূর হামলার শিকার হয়েছে, আইসিইউতে আছে। আবার নতুন ভাবে আমাদের অভ্যুত্থান শুরু হলো। আমাদের সেই অভ্যুত্থান হলো যে ফ্যাসিবাদী কাঠামো আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিল, সেইটাকে হাসিনার মতন দিল্লি পাঠানো। আওয়ামী লীগকে যেমনি ভাবে নিষিদ্ধ করা হয়েছে, জাতীয় পার্টিকে যতক্ষণ না পর্যন্ত নিষিদ্ধ করা হবে, এই জুলাই বিপ্লবের যে অংশীজন যারা ছিলাম, গণ অধিকার পরিষদ, বাংলাদেশ খেলাফত মজলিস, আমরা একতাবদ্ধভাবে সেই আওয়ামী ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টি সহ 14 দল, তাদের বিরুদ্ধে আমরা আজ থেকে যুদ্ধ ঘোষণা করলাম। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দর্শকবৃন্দ, ভাই এটা দেন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে মমিনুল হক মমিন কিন্তু সেখানে এসেছিলেন অর্থাৎ ভিপি নূরকে দেখতে। দেখে কিন্তু সে ব্রিফিংটা করেছেন আপনাদের, অর্থাৎ যারা দর্শকবৃন্দ সে কিন্তু দেখে কিন্তু চলে যাচ্ছেন। অর্থাৎ সে কিন্তু আইসিইউতে ছিল ভিপি নূর, সেখান থেকে দেখে সে কিন্তু চলে যাচ্ছেন অর্থাৎ তার গন্তব্যস্থানে। আপনারা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। TM News 24 পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাদের সাথে আছেন। আপনারা প্লিজ থাকবেন। দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু চলে যাচ্ছে দেখে। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আছি। এখানে ভিপি নূর আইসিইউতে আছে। তাকে কিন্তু দেখতে বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু এসছেন এখানে দেখার জন্য, তাকে দেখে যাচ্ছেন এবং তার যারা দেখে বের হচ্ছে তারা কিন্তু বলছে এই কথাটা যে তাকে গুরুত্ব আরোপ করা হয়েছে, চোখে চোখে প্রচন্ড আঘাত করা হয়েছে। তাদের অর্থাৎ যারা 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 আঘাত করেছে তাদের একটা বিচারের দাবিতে তারা এখানে কিন্তু তারা এসছেন। তারা সেটার প্রধান উপদেষ্টার কাছে সেটা বিচার চাচ্ছে, অর্থাৎ অবিলম্বে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মেন গেটে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে আছি। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি TM News 24 live. প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন TM News 24 news live. আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আপনার মেডিকেল কলেজ হাসপাতালের মেন গেটে আমি কিন্তু এখনো দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছি বিভিন্ন নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মীরা এখানে এসেছেন। তারা কিন্তু ভিপি নূরকে এক নজর দেখার জন্য এখানে ছুটে আসছেন। কি অবস্থা জানার জন্য তারা কিন্তু রাতভর এখানে, তারা কিন্তু এমনটাই বলেছে যে তারা রাতভর এখানে থাকবে, তাদের যতক্ষণ পর্যন্ত সে তার অর্থাৎ সুখবর যতক্ষণ পর্যন্ত না আসে, কি অবস্থায় আছে সেটা জানা পর্যন্ত না জানা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না, এমনটাই কিন্তু তারা বলছেন। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের বলতে চাচ্ছি একটা কথা যে আসলে ভিপি নূরকে দেখতে কিন্তু হাজারো অর্থাৎ দলের নেতাকর্মীরা কিন্তু এসছেন এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। TM News24 সবসময় আপনাদের পাশে আছে এবং থাকবে। আপনাদের সত্য সন্ধান আগামীর পথে TM News 24, এটা আপনারা ভালো করে জানেন। আমরা আপনাদেরকে সবসময় সত্য নিউজ করার জন্য চেষ্টা করি। প্রিয় দর্শকবৃন্দ, যদি আমাদের এই লাইভটা যদি আপনারা কেউ দেখে থাকেন বা কোনো সমস্যা হয়, কোনো ধরনের কোনো প্রবলেম হলে আমাদেরকে চেষ্টা করবেন মেসেজ করে অর্থাৎ কমেন্টস বক্সে জানানোর জন্য। যদি ক্লিয়ার শোনা যায় তারা সেটাও বলবেন। আপনারা এতক্ষণ দেখলেন যে মমিনুল হক কিন্তু একটা ব্রিফিং দিয়ে গিয়েছেন যে নুরুল হক অবস্থা বেশি একটা ভালো না, এমনটাই সে লাইভে বলে গিয়েছে, অর্থাৎ সংবাদ সম্মেলন করেছে। তো আমরা আপনাদের দেখানোর চেষ্টা, যারা যারা এসছেন দেখার জন্য তারা কিন্তু দেখে কিন্তু তারা একটা মন্তব্য করছেন যে কি অবস্থা আছে পরিস্থিতি জানার জন্য। আমরা দেখতে পাচ্ছি আর এক ভাই।
মেডিকেল আছে, পাশাপাশি আমাদের ইসলামিক হসপিটালে টাঙ্গাইলে আছে, পাশাপাশি কঙ্গোতে পাঠিয়েছি, অনেক আমাদের আহত সংখ্যা। তো জাতীয় পার্টির এই সময় এই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক জনাব ভিপি নুরুল হক নূরের প্রতি যে হামলা, প্রশাসন দিয়ে হামলা বা সেনাবাহিনী দিয়ে যে হামলাটা হয়েছে, এতে আমরা মনে করি যে আওয়ামী লীগের পুনর্বাসন হবে। আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য বর্তমান ইউনূস সরকারের যারা উপদেষ্টা আছে এবং ওয়াকার জামান সহ তারা যে ধরনের আচরণ শুরু করেছে আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য, যেখানে নুরুল হক নূরকে বেধড়ক পিটিয়ে নিয়েছে, যেটা গণ অভ্যুত্থানের সময় তো হাসিনার পুলিশ বা পেটোয়া বাহিনীরা কিন্তু ওই ধরনের হামলা করার সাহস পায় নাই, সেটা গণ অভ্যুত্থানের পরে নুরুল হক নূর গণ অভ্যুত্থানের একমাত্র মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডের উপরে যদি এই ধরনের হামলা হয় তাহলে এই দেশের জনগণ এই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা সারির নেতাকে আমি মনে করি হামলা করা হয়েছে। লজ্জাজনক এবং তীব্র নিন্দা এবং ঘৃণার সাথে জানাচ্ছি এই অন্তর্বর্তী সরকারকে, যাদেরকে আমরা বসিয়েছি রাতের পর রাত দিনের পর দিন আমরা আন্দোলন সংগ্রাম করে এই গণ অভ্যুত্থান ঘটিয়ে হাসিনাকে পতন করেছি এবং অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা এখানে বসিয়েছি। সেই ইউনূস সরকার জাতীয় পার্টির কাজী জাফর এই হলো জিএম কাদেরকে কিভাবে পুলিশ প্রোটেকশন দিয়ে তারা পুলিশের গাড়িতে উঠে দিয়ে সুন্দর করে পাঠিয়ে দিচ্ছে তার বাসাতে, অথচ নুরুল হক নূরকে বেধড়ক একদম রাস্তার কুত্তার মতন পিটিয়ে আহত করে আজকে মৃত্যু শয্যায় নিয়ে এসেছে আমাদের শত শত নেতাকর্মীকে। এর তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই এবং আমরা শঙ্কা করছি আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য তারা একটা পায়তারা করতেছে। আমরা যে কোনো মূল্যে রক্ত দিয়েছি গণ অভ্যুত্থানে, প্রয়োজন হলে আরো রক্ত দেব, প্রয়োজনে আমরা সারা রাত জেগে আছি। কালকে থেকে নতুন আন্দোলন শুরু হবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে জিএম কাদেরকে গ্রেপ্তার সহ আমাদের দৃশ্যমান যদি না দেখাইতে পারে অন্তর্বর্তী সরকার ভিপি নূর, হামলার 2 ঘন্টা আগে কিন্তু বলেছিল যে আমরা জিএম কাদেরকে গ্রেপ্তার না করলে সচিবালয় ঘেরো। আমরা বলছি সচিবালয় শুধু ঘেরো হবে না, ঘেরো হবে যমুনা, ঘেরো হবে ওয়াকারের বাসভবন পর্যন্ত ঘেরোয়া করা হবে। কারণ গণ অভ্যুত্থানের শক্তির উপরে দাঁড়িয়ে তোমরা সরকার গঠন করেছো, ওই দেশের গঠন করেছো, 626 জন আওয়ামী লীগের নেতাকে তুমি সাপোর্ট দিয়েছো, দেশ থেকে পালানোর সুযোগ করে দিয়েছো। অথচ গণ অভ্যুত্থানের অন্যতম মাস্টার মাইন্ড, রাজপথের লড়াকু সৈনিক জননেতা ভিপি নুরুল হক নূরের প্রতি যে আচরণ আজকে করেছে, আপনারা কি মনে করেন এটা কোনো সভ্য দেশের কাজ, সভ্য দেশের কথা? আমরা খুব শঙ্কার সঙ্গে আছি। এটা অন্যায়ভাবে আমাদের প্রতি এই হামলা করেছে এবং আওয়ামী লীগের পুনর্বাসন হবে বলে আমরা বিশ্বাস করি। তাই আমরা এই আন্দোলন জুলাই শেষ হয়ে যায় নাই, আমরা জুলাই রাজপথের সৈনিকরা রাজপথে ফিরে যায় নাই। গণ অধিকারের প্রত্যেকটা নেতাকর্মী এক একটা বুলেট বোমার মতন আগামীকাল থেকে রাস্তায় অবরোধ এবং সংগ্রাম করবে এবং জাতীয় পার্টির কাজে এই জিএম কাদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে এবং আওয়ামী লীগকে কিভাবে পুনর্বাসন করছে সেই বিষয়ে আমরা দেখতে চাই এবং আওয়ামী লীগের পুনর্বাসন যদি করার চেষ্টা করে ইন্টারিয়র গভর্নমেন্ট, তাদেরকেও আমরা রাস্তায় নামিয়ে ন্যাংটা করে ছাড়বো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমরা একটা দেব, তুমি আসো। আমরা কবি নজরুল সরকারি কলেজ ছাত্র ইউনিট থেকে একটা কথা বলবো।
এদিকে দাঁড়ান, ওদের পিছনে ব্যাকগ্রাউন্ড লাইট আছে তো,
ভাই ভাই এই যে এদিকে ঘুরেন, এদিকে ঘুরেন, লাইটটা ব্যাকগ্রাউন্ডে ক্লিয়ার না, একটু।
লাইট আছে তো, ফোকাসটা খারাপ থাকে।
বাপি তুমি আসো, কাউকে ফোনটা দিয়ে আসো, ওই যে মিনারকে দাও, কাউকে ফোনটা দাও।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ এখন ক্লিয়ার আছে ভাইয়া, এখন ক্লিয়ার আছে, এখন বলতে পারেন কিছু।
এখন ঠিক আছে।
হ্যাঁ আপনি আপনি এখন বলতে পারেন ভাইয়া।
হ্যাঁ, এখন বলেন। হ্যাঁ, এটা সামনে লাইট চলে, আপনি বলেন।
হ্যাঁ
লাইট চলে, লাইট চলে, বলেন।
আসসালামু আলাইকুম।
একজনে ধরতে দেন তো, ওনাদের দেন না, ওনাদের দেন।
বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজপথের অগ্নিগর্ভ থেকে জন্মগ্রহণ করা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, যেটা ভিপি নূরের পরিষদ, ভিপি নূর রাজপথের অগ্নিগর্ভ থেকেই এই ছাত্র অধিকার পরিষদ থেকেই আজকে জননেতা হয়েছেন, একটা জাতীয় সরকার, জাতীয় রাজনীতিতে তিনি পা দিয়েছেন। আপনারা জানেন তিনি দেশের মানুষ এবং দেশের মাটি নিয়ে কথা বলে। তিনি যে কোনো অন্যায়, অনিয়ম, বিপদ সংকেত দেখা দিলে, দেশের অকল্যাণ যে কার্যক্রম দেখা দিলে উনি তার তীব্র প্রতিবাদ করে। সেটা কোন দল এটা উনি ভাবে না, উনি ভাবে দেশ এবং রাষ্ট্রের কথা। তারই ধারাবাহিকতায় উনি যখন জানতে পারলেন আমাদের দেশে এই জাসদ, এই জাতীয় পার্টি, যাকে বলা হয় বেইমান পার্টি, মুনাফিকি পার্টি, এই মুনাফিক পার্টির মাধ্যমে আজকে আওয়ামী লীগ পুনর্বাসন হওয়ার পায়তারা করছে, এটা জানার পরে উনি আমাদের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ব্রিফিং করেছিলেন। সেই জায়গায় এই আওয়ামী লীগের দোসর স্বৈরাচারের দোসর, যারা পালিত কুত্তা বাংলাদেশ প্রশাসনে রেখে গিয়েছে, সেই সেনাবাহিনী, পুলিশ বাহিনী অতর্কিতভাবে আমাদের জননেতা ভিপি নূরের উপর হামলা করেছে। তিনি শুধু ভিপি নুরুল হক নূরের উপর হামলা করেননি, উনি হামলা করেছে এই প্রায় 150 নেতাকর্মীর উপরে। সকলেই আপনারা জানেন, এই ঢাকা মেডিকেলে আমাদের 50-এর উপরে নেতাকর্মী অবস্থান করছেন। ন্যাশনাল ইসলামিয়া হসপিটাল আছেন, পপুলারে আছেন আমাদের ছাত্র অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক নাজমুল হাসান। আমরা অনেকেই এখানে আহত। আপনারা দেখতে পাচ্ছেন এই সরকারের কাছে আমরা কি আশা করেছিলাম? আশা করেছিলাম এই দেশ সুন্দর শান্তিপূর্ণভাবে একটা দেশ পরিচালিত হবে, সেটা আমরা কিছুই দেখতে পাচ্ছি না। একটা দল নির্বাচন করে পাগল হয়ে গেছে, সেই দলের পক্ষপাতিত্ব হয়ে গং ইউনূস চলছে ওইদিকে, অথচ সংস্কারের কোনো কথা নাই। ওখানে কথা ছিল এই শহীদের রক্তের উপর তারা বেইমানি করেছে। আজকে ডক্টর আসিফ নজরুল বড় বড় কথা করে, দুই একটা স্ট্যাটাস দেয় শেষ। আমরা আসিফ নজরুলকে প্রশ্ন করতে চাই, আপনি এর আগে যুগপথে আন্দোলন করেছেন, কিন্তু এই দরকারে উপদেষ্টা হয়ে কি করেছেন? আপনি এই দেশের মানুষকে ধোকা দিয়েছেন। অখরুজ্জামান মানুষের রক্তের সাথে খেলা করেছেন, বাংলাদেশ পুলিশ প্রশাসন মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন। আমরা এই ডক্টর ইউনূসকেও বলতে চাই, আপনারা এই দেশের 90% পতন হয়ে গেছে, 10% ধাক্কা দাও, এমন নেতার উপর কি করে এই দেশের সরকারের ইন্ধনে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমার নেতার গায়ে হাত উঠলো, এর জবাব আমরা দেখতে চাই। এর জন্য বাংলাদেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান কার্যক্রম সর্ব জায়গায় ছাত্র অধিকার পরিষদ দুপুর 12টায় তারা গণমাধ্যমে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। আপনারা আমাদের এই বিক্ষোভ সমাবেশে দল মত উদ্যোগে এই আওয়ামী লীগের দোসর নিষিদ্ধ করার প্রতিবাদে অংশগ্রহণ করবেন, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি সাংবাদিক মিডিয়া ভাইদের। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, কিন্তু আপনারা শুনছিলেন যে তাদের নেতাকর্মী ভিপি নূরের যে নেতাকর্মী, অর্থাৎ তারা কিন্তু দেখে কিন্তু তাদের ভাব যে প্রকাশ, তারা কিন্তু যে ক্ষোভটা, সেই ক্ষোভটা কিন্তু।